এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে হচ্ছে দোল পূর্ণিমা আর চোদ্দো তারিখ। তো আমি উঠে গেছি আজকে সকাল সকাল আটটার মধ্যে। আর এখন রান্না বান্না করছি, মানে বাবাইও এসছে। আর এখন আমরা চা খাবো, তো চাটা করেছি। আর আজকে টিফিনে হচ্ছে গিয়ে ঠাকুমা করে দিচ্ছে আলুর তরকারি আর পরোটা। ঠাকুমা আজকে বাড়িতে আছে, দাদা নেই, দাদার কাজ আছে আজকে যেহেতু, নয়তো যেত না, তো আর্জেন্ট কাজ আছে বলে গেছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা আমরা কি করি না করি। তো তোমরা আজকে ব্লগটা সকাল থেকেই স্টার্ট করছি, আর তোমরা দেখতে থাকো ব্লগটা। তো চলো, এখন আমার মাংস বানানো হয়ে গেছে। আর আমাকে একটু আগে ঠাকুমা রং মাখিয়েছিল, মানে আবির দিয়েছিল, এই জন্য এখানটা লাল হয়ে রয়েছে। আর একটু গান ফান শুনতে পাবে তোমরা। আর আমার এখন পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ঘেমে চান হয়ে গেছি। আর এখন আমরা হবো রেডি, তারপর আমরা কিছু ফটোশুট করবো, ভিডিও শুট করবো, তারপর আমরা করবো আজকে ভাং। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, তো দেখতে থাকো তোমরা। এখন আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাবো ফটোশুট করতে। তো আজকে হোলির দিনে, কারণ আমাদের রোজ রোজ ফটোশুট করা হচ্ছে না, কালকে আমি করেছি আর আজকে কাপেল ফটোশুট করবো, তাই তো? আর এই যে আবির নিয়ে নিয়েছি, তো চলো একেবারে ছাদে যাই। তো গাইস এখন আমাদেরকে রং মাখাতে এসছে না, সব ভুলে ভাববেন না। এই যে আজকে ব্রাইডাল মেকআপ দেওয়া হয়। আরে তুই দুঃখী, আমার রং লাগিয়ে দিল। আমরা সকাল থেকে মুখটাকে বাঁচিয়ে রেখেছিলাম তোদের কাছে মাখবো বলে। দেখি মুখ দেখি, রক্তের বমি। তোমার মুখটা সাদা আছে তো। লাগিয়ে দিয়ে ও কেউ চিনতেই নতুন দোকান নতুন দোকান খুলেছে দিদি। আরেকজন দাদা কেন তো হচ্ছে? দাদা, ও দাদা,
অন্তত সবাই যাচ্ছে না
দাদা
পুরো ভূত, পুরো ভূত। ছি, এই আজকে তো পুরো জল দেবে না সার্ফ।
না না, জল বন্ধ হয়ে যাবে। এই পড়ে যাবে কোথায়? ঘিরে রেখেছি ওই জন্য পড়ে যাবে।
ওখান দিয়ে পড়বে ঘিরে
আমি ভগবান হতে চলেছি।
রক্ত তাকে পা। মোজা মোজা লাল মোজা। আর আর কোথায় পাকা আছে? আরে আমরা পাকাবো আর বল না। এইটা কোথায় পাকাবো? মাথা পাকিয়ে দেবো গালে মুখে।
গাইস গুড ইভিনিং বলা যাবে না, গুড নাইট বলবো তাই ভাবতে পারছি না। তোমাদেরকে তো দেখালামই আমরা কত আনন্দ মজা করেছি আর রঙও মেখেছি, তোমরা বুঝতে পারছো কিনা ঠিক আমি জানি না, কিন্তু এখন আমার পুরো রং ওঠেনি। আর এখন বাজে সাড়ে নটা, তো একটু আগেই জাস্ট আমরা ঘুম থেকে উঠেছিলাম, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম আর এইমাত্র উঠলাম, চা টা খেলাম। ভিডিও নিতে ভুলে গেছিলাম ভিডিওটা নিতে। এইমাত্র বাবাইও বাড়ি চলে গেল, এইমাত্র বাবাই বাড়ি চলে গেল, ওকে ছেড়ে দিয়ে এলাম হাফ রাস্তা। ভেবেছিলাম হয়তো আজকে দোকানপাট কিছু খুলবেই না, তো অনেকই দোকানপাট খুলেছে, যদি আগে জানতাম যে সব দোকানপাট খুলবে তাহলে কিন্তু আমরা দোকানটা আজকে অফ দিতাম না। আজকে দোকানটাও অফ দেওয়া হয়ে গেছে। আর শরীরটাও সেরকম ভালো নেই। আর ফটোশুট ফটোশুট যা করলাম তোমাদেরকে তো দেখালাম, সেটা ছেড়ে দিয়ে এলাম। তো আজকে আবার কাকাইদের বাড়ি নেমন্তন্ন আছে, তো ওখানেই খাওয়া দাওয়া করবো, রাতে ডিনারটা ওখানেই করবো। আর এখন কালকের জন্য যা দোকানে লাগবে আমাদের রোজেরটা করবো, তো ওটাই করবো এখন। তো চলো দেখতে থাকো, শরীরটা একদমই ভালো নেই, তো করতে তো হবেই। আর আজকের দিনটা খুব মজা করে কাটিয়েছি। আর হ্যাঁ, কী কী ফটো তুললাম, ভিডিও শ্যুট করলাম সেটা তোমরা আমার ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে, তিয়াশা মাম বলে সার্চ করলে চলে আসবে, তো ওখানে দেখতে পাবে তোমরা। তো দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো আজকের ডিনারটা লুচি আর আলুর দম আর মিষ্টি দিয়েই সারলাম। তো চলো বাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।